আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বাংলাদেশের কয়েকটি বিভাগীয় জেলায়। সেই সাথে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং বাংলাদেশের খুলনা, বরিশাল সহ একাধিক জেলায় ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। চলুন প্রিয় বন্ধুরা, এক নজরে দেখে নেই কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে।
আগামীকাল সতেরো তারিখে সকাল ছয়টার ভেতরে বাংলাদেশের দুই থেকে তিন বিভাগের জেলায় ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং তীব্র বজ্রপাত এবং দমকা ঝড় হাওয়া, যেমন পাথরঘাটা, বরগুনা, কলাপাড়া, এছাড়াও কুয়াকাটা, এদিকে মঠবাড়িয়া, এদিকে রয়েছে বালাগি, এছাড়াও জিয়ানগর, এদিকে রয়েছে ধুমকি, এছাড়াও রয়েছে এদিকে এদিকে রয়েছে দশমিনা, বুরহানুদ্দিন, এদিকে রাজাপুর এবং এদিকে ঝালকাঠি, বরিশাল, ভোলা, মেহেদিগঞ্জ, এছাড়াও ওয়াজিপুর, এদিকে গর্নাডি, এদিকে মোলাদি এবং রায়পুরা, ফরিদগঞ্জ, এদিকে চাঁদপুর, চাঁদপুর এবং বড়চার, কালিয়া এবং হাজীগঞ্জ, এদিকে রয়েছে শ্রীতাপুর এবং এদিকে মাদারীপুর, এছাড়াও রয়েছে এছাড়াও রয়েছে কসোয়া, এদিকে এদিকে চৌমুহনী, দাগনভূঞা এবং নোয়াখালী এর আশপাশের জেলার সময় কিন্তু মাঝে থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে।
বাউফল,
এরই সাথেই কিন্তু হাতিয়া, চরফ্যাশন এর আশপাশের জেলা, লালমোহনের আশপাশের জেলার সময় মাঝে থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এরই সাথেই কিন্তু চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলা রয়েছে, যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, লংগদু, এদিকে বান্দরবন, রাঙ্গামাটি, থানচি এবং এদিকে কক্সবাজার এবং এদিকে রয়েছে বিলাইছড়ি, রাজস্থলী, এদিকে চট্টগ্রাম এবং সাতকানিয়া, কুতুবদিয়া, টেকনাফ, মহেশখালী এর আশপাশের জেলার সময় মাঝে থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে সকাল ছয়টার ভেতরে।
তার মাঝে কিন্তু শ্যামনগরে, শ্রীকান্তপুর এবং শ্যামনগরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এবং এছাড়াও কিন্তু যেসব বিভাগের জেলার সময় একটু আগে বললাম, এসব বিভাগের জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। এছাড়াও বাংলাদেশের এদিকে রয়েছে কলারোয়া এবং এদিকে যশোর, এদিকে মাগুরা, বালিয়াকান্দি, পাংশার আশপাশের জেলার সময় কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু বাংলাদেশের গোটা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং সেই সাথে কালো মেঘের আনাগোনা, মেঘের গর্জন দেখা যেতে পারে। তারই সাথেই কিন্তু সকাল ছয়টা পেরিয়ে এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে আগামীকাল। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে সকাল ছয়টা পেরিয়ে দুপুরের ভেতরে সকাল ছয়টা থেকে সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, এক নজরে চলুন দেখে নিই। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পাথরঘাটা, কলাপাড়া, এদিকে মঠবাড়িয়া এবং মির্জাগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, কুয়াকাটা, এদিকে বরিশাল, ভোলা এবং ঝালকাঠি এর আশপাশের জেলাসমূহ শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, টুঙ্গিপাড়া এবং গর্নাডি, মাদারীপুর, শিব শিবচর, এছাড়াও মুন্সিগঞ্জ, এদিকে হাজীগঞ্জ এবং ঢাকা, হোমনা এবং এদিকে লাকসাম, এদিকে চৌমুহনী, রায়পুর, ঝালকাঠি, এদিকে রয়েছে দীঘিনালা এবং এছাড়াও রয়েছে কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ধামরাই। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশেই সকাল নয়টা থেকে দশটা এগারোটার ভেতরে মাঝারি থেকে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার সাথে কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত গোটা বাংলাদেশে অব্যাহত থাকতে পারে। এরই মাঝেই কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কক্সবাজার এবং টেকনাফ, নাইখাগড়াছড়ি, চট্টগ্রামেও কিন্তু এই বৃষ্টির প্রবণতা দেখা যেতে পারে। এরই পাশাপাশি কিন্তু দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের একাধিক জেলায়, দক্ষিণবঙ্গের ধানবাদ, কলকাতা এবং হলদিয়া, হলদিবাড়িয়া এবং পশ্চিমবঙ্গের আলিপুর, এছাড়াও কিন্তু আসাম, মেঘালয়তেও কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এদিকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বারোটা পেরিয়ে, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বারোটা পেরিয়ে দুপুর বারোটার পর থেকেই কিন্তু বাংলাদেশের আরও কিছু কিছু জেলায় ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, যেমন কসেতপুর, এদিকে এদিকে রয়েছে দারসানা, দামুহুদা এবং মেহেরপুর, এদিকে এদিকে রয়েছে আলমডাঙ্গা, মাগুরের আশপাশের জেলাসমূহ এবং ঢাকা, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, বরিশাল, খুলনা বিভাগের প্রত্যেকটি জেলা এবং চট্টগ্রাম বিভাগে এবং নাটোর, এছাড়াও কিন্তু রয়েছে বগুড়া, রংপুর, ময়মনসিংহ, ময়মনসিংহের জেলাসমূহ যেমন এদিকে রয়েছে ত্রিশাল, জলছত্র, ময়মনসিংহ, কেন্দুয়া, এর আশপাশের জেলাসমূহ জুড়েই কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, কালো মেঘের আনাগোনা, সেই সাথে কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতও দেখা যেতে পারে কিছু কিছু জেলায়। তো প্রিয় বন্ধুরা, এমনটা কিন্তু আগামীকাল গোটা বাংলাদেশে অব্যাহত থাকতে পারে। এবং এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কোন কোন জেলায় দেখা যেতে পারে। সতেরো তারিখ আগামীকাল দুপুর বারোটার পর থেকে রাতের ভেতরে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুপুর বারোটা পেরিয়ে আমরা চলে যাচ্ছি দুপুর বারোটা থেকে তিনটা এবং ছয়টা পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিকাল তিনটা থেকে ছয়টার ভেতরে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ বিভাগের জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। যেমন এই মুহূর্তে চারখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ এবং চাতাকবাজার, এদিকে বালাগঞ্জ, এদিকে রয়েছে বড়লেখা, কুলাউড়া এবং ফেনারবাগ, এদিকে রয়েছে জগন্নাথপুর এবং বিশ্বম্ভরপুর, বাগমারা, এদিকে ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা এর আশপাশের জেলার সময় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এরই সাথেই কিন্তু গোটা বাংলাদেশে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে এবং নাটোর, বগুড়ার আশপাশের জেলার সময় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এর সাথেই মেহেরপুরে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং এদিকে কিন্তু কালো মেঘের আনাগোনা গোটা বাংলাদেশে অব্যাহত থাকতে পারে আগামীকালও। তো প্রিয় বন্ধুরা, এদিকে আলমডাঙ্গা, পাংশা এবং বা বালিয়াকান্দি এর আশপাশের জেলা, ভেড়ামারা, দামুড়হুদা এর আশপাশের জেলার সময় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে, এক সপ্তাহ ভারী বৃষ্টিপাতও হতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ, রৌরকেলা এবং কাটোয়া এবং পশ্চিমবঙ্গের আসাম, মেঘালয়তেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং চট্টগ্রামের টেকনাফ এবং এদিকে কক্সবাজার এবং কুতুবদিয়ার আশপাশের জেলার সময় কিন্তু সন্ধ্যা থেকে রাতের ভেতরে মাঝে থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং রাত আটটা থেকে দশটার ভেতরে কিন্তু আংশিক মেঘলা সহ আংশিক মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে এবং কিছু কিছু পরিষ্কার আকাশও দেখা মিলতে পারে বরিশাল বিভাগের জেলা সময় এবং খুলনা, ঢাকা এবং চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলায় মেঘলা আকাশ, কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তার সাথে কিন্তু ময়মনসিংহ বিভাগের জেলায় রাতের দিকে মাঝে থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং কলকাতা, ধানবাদ, রৌরকেলা এবং পূর্ণিয়া, আসাম, মেঘালয়তে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। এইভাবেই কিন্তু আগামী আঠারো উনিশ তারিখেও ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে গোটা বাংলাদেশে। বর্ষার বৃষ্টি প্রবেশ করার ফলেই কিন্তু বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ জেলাসমূহে কিন্তু এই মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে। আগামী সামনের দিনগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে। সতর্ক থাকুন, সতর্ক হয়ে যান। ধন্যবাদ এত সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।